Welcome বন্ধুরা, অনেকদিন পরে আজকে ভিডিও দিচ্ছি, ব্লকে আসলাম আজকে। অ্যাকচুয়ালি মাঝখানে একটু শরীরটাও খারাপ ছিল, যেন ব্লকে আসতে পারিনি। আজকে একটু আমার যে বাড়িতে যে ছাদ আছে, ছাদে যে কিছু ফুল আমি লাগিয়েছি আমি এবং আমার ওয়াইফ, সেগুলোই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আসুক দেখে নেওয়া যাক। এটা কি গাছ? এটা
পাতাবাহার গাছ,
পাতাবাহার গাছ। এই দেখুন,
এটা অ্যাজেলিয়া হবে।
এটা এটা
সবইগুলো পাতাবাহার গাছ। এটা তুলসী,
এটা পাতাবাহার।
কেলিয়াস আছে এটা
এটা তুলসী, এটা তুলসী
তুলসী, তুলসী। এগুলো ফুটবে, এগুলো সব অ্যাজেলিয়া ফুটবে, এখনো ফুটেনি।
অ্যাজেলিয়া, এটা অ্যাজেলিয়া গাছ। দেখুন সুন্দর, কত কত সুন্দর হয়েছে।
মিন্ট,
কোনটা? এটা মিন্ট, এই ছোটোটা মিন্ট।
ওই যে ছোটটা মিন্ট।
আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি আপনাদের সমস্ত গাছগুলো। মেন হচ্ছে এই গাঁদা ফুলগুলো দেখুন অপরূপ সুন্দর।
এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ছোটটা।
এই ছোটোটা হচ্ছে চন্দ্রমল্লিকা, এটা তো গাঁদা। দেখুন কি সুন্দর হয়েছে, যত্ন সহকারে আমার ওয়াইফ গাছগুলো করেছে।
বেগুন হয়েছে একটা,
গাছ দেখুন বেগুনও আছে, কিন্তু আমার ছাদ বাগানে কিন্তু বেগুনও হয়েছে,
এই যে একটা চন্দ্রমল্লিকা সামনে, একটা জবা ফুটেছে,
চন্দ্রমল্লিকা। এই আমার ছাদ বাগান।
এখনো গাছ হয়নি হবে।
এখন তো সবে সিজন শুরু হলো, সিজন যাওয়ার পরে গাছ আরও আস্তে আস্তে বাড়বে গাছের সংখ্যা। এই ফুলটা অপরূপ হয়েছে।
ক্যাপসিকামটা ধরেনি, ধরবে।
কোনটা ক্যাপসিকাম?
এই দুটো ক্যাপসিকাম আসছে করে।
এই দুটো হচ্ছে ক্যাপসিকাম গাছ, এখনও ক্যাপসিকাম ধরেনি, সে এখনও ছোটোই আছে গাছগুলো। এই জবাটাও কিন্তু অপরূপ হয়েছে। আজকে এতটুকুই। আবার dooars এ যদি ঘুরতে যাই এর মধ্যে আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আশা করি ভালো থাকবেন। টাটা।